আসলে আজকে আমি যাচ্ছি আমার ফেসবুকের পেমেন্ট তুলতে, টাকা তুলতে। আসলে আমার একটা ভিডিও ভাইরাল হওয়ার কারণে ওখানে আমাকে নব্বই ডলার দিয়েছিল, আগের ছিল সব মিলে সকালে উঠে দেখি পেট দেখাচ্ছিল।
আমি যদি ঘরে বসে এত টাকা ইনকাম করতে পারি, আপনি কেন পারবেন না?
এখন রেডি হয়ে চলে যাচ্ছি কুড়িগ্রামের উদ্দেশ্যে, কারণ আমি কুড়িগ্রামের বুটে টাকা তুলবো। এত বড় খুশির খবর ভিডিও না করে কি আর পারা যায়।
বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আমার জীবনের এক অসাধারণ মুহূর্তের কথা ভাগ করে নিতে এসেছি। আজ আমি কুড়িগ্রামে উলিপুর গিয়েছিলাম আমার ফেসবুকের উপার্জিত অর্থ তুলতে।
এটি শুধু কয়েকটি টাকা প্রাপ্তি নয়, এটি আমার স্বপ্ন পূরণের এক ধাপ, আমার দীর্ঘদিনের পরিশ্রমের ফল। ব্যাংকের ভিতরে ভিডিও করার অনুমতি না পেয়েও আমার
মনে হচ্ছিল এই মুহূর্তটা সবার সাথে ভাগ করে নেওয়ার কতটা জরুরি। হ্যাঁ, এই সফলতা একদিনে আসেনি, দিনের পর দিন অক্লান্ত পরিশ্রম, নতুন নতুন ভিডিও তৈরি করার চেষ্টা,
আর তার সাথে ছিল অফুরন্ত ভালোবাসা। আমার দুটো পেজ ছিল, আছে আলহামদুলিল্লাহ। তোমাদের সবার ভালোবাসা আর সাপোর্টে আজ এই জায়গায় এসে পৌঁছেছি।
আমি সত্যি কৃতজ্ঞ
তোমাদের সকলের কাছে। আশা করি এভাবে তোমরা সবাই আমার পাশে থাকবে
এবং আমি এর সাথে আরো অনেক দূর এগিয়ে যাব।
এই পথটা সহজ ছিল না। যখন কোনো কাজ শুরু করা হয় তখন তার পিছনে অনেক ত্যাগ আমার পরিবারের সদস্যরা সবসময় আমার পাশে থেকেছে, আমাকে সাপোর্ট দিয়েছে।
ও সংগ্রাম থাকে।
তাদের নিঃস্বার্থ সাপোর্টে আমাকে এগিয়ে যেতে সাহায্য করেছে।
তবে সমাজের কিছু মানুষ কিছু
কুটো কথা বলেছিল, যেমন তোমরা বলো,
তারা নানান কথা বলতে শুরু করেছিল।
তাদের নেতিবাচক কথাগুলো আমাকে কখনো থামাতে পারেনি, বরং আমাকে আরও শক্তিশালী করেছে।
আমি চুপ ছিলাম, কারণ আমি জানতাম আমার কাজই একদিন তাদের সব কথার জবাব দেবে।
এই অর্থ শুধু টাকা নয়, এটা আমার আত্মবিশ্বাস, আমার কঠোর পরিশ্রমের প্রতীক।
যারা আমার পাশে ছিলেন, যারা আমাকে সবসময় সাপোর্ট দিয়েছেন, তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ,
কারণ তাদের কথাগুলো আমাকে আরও ভালো কিছু করার অনুপ্রেরণা যোগাচ্ছে।
আমি বিশ্বাস করি স্বপ্ন দেখতে শেখা আর চেষ্টা, সেই স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করা, এই দুটোই মানুষকে সফলতার দিকে পৌঁছে দেয়।
তাদের সকলের দোয়া ও ভালোবাসা থাকলে আমি আরও অনেক দূর এগিয়ে যাব।
আসলে মেয়েদের আসলেই কিছু করা দরকার। মেয়েরা ঘরে বসে কিছু একটা করবে, যে এটা ফেসবুকে যে কাজ করতে হবে সেটা না, আরও কত কাজ আছে, নারী উদ্যোক্তা হবে, কত ধরনের কাজ আছে।
স্বামীর টাকা কিন্তু হজম করা অতটাও সহজ না। স্বামীর কাছে হাত পেতে যেতে হয় যে আমি এটা করব, তখন কৈফিয়ত দিতে হয় তুমি সে টাকা নিয়ে কি করবা। এই জন্য মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো উচিত।
আমি সব মেয়েদের উদ্দেশ্যে বলতেছি, ঘরে বসে না থেকে কিছু একটা করে খাওয়ার চেষ্টা করুন, কারণ সেটা দিয়ে আপনি আপনার সংসারেও সহযোগিতা করতে পারবেন, স্বামীকেও হেল্প করতে পারবেন।
আমি যে বললাম সব মেয়েদেরই নিজের পায়ে দাঁড়াতে হবে,
এটা নয়, এর মানে এটা নয় যে ফেসবুকেই কাজ করতে হবে আপনাদের, আরও কত ধরনের কাজ আছে বাড়িতে বসে থেকে।
তারপরেও যদি আপনি ফেসবুকে কাজ করতে চান তাহলে আপনাকে ধৈর্য ধরতে হবে আর মানুষের কথা হজম করা শিখতে হবে। এই দুটো যদি আপনি পারেন তাহলে অবশ্যই ফেসবুকেও কাজ শুরু করে দিতে পারেন রান্নাবান্নার ব্লগ দিয়েও।
তো আজকে আমার এই পর্যন্ত ভিডিওটা। আপনারা যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট করবেন, আমি উত্তর দিয়ে দেবো। আল্লাহ হাফেজ।